ল্যাপটপটি নিয়ে আসছি, এটা কিন্তু প্যানাসনিকের কোর I five four জেনারেশনের একটি ল্যাপটপ, সুপার ফ্রেশ কোয়ালিটির একটি ল্যাপটপ বন্ধুরা, দেখে বুঝতে পারছেন একেবারে কিন্তু সিলভার কালারের একটি ল্যাপটপ, সিলভার কালারের। তো বন্ধুরা এটার ইন্টারনাল ইন্টারফেসটা দেখে নিন বন্ধুরা, একেবারে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি এটা অন করছি, এটার পাওয়ার বাটনটা হচ্ছে সামনে। কতক্ষণ চার্জ পাবেন একটা আপনাকে এস্টিমেট টাইম দেয় পাঁচ পাঁচ ঘন্টা উনত্রিশ মিনিট, সাড়ে পাঁচ ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা আমরা কিন্তু আপনারা যদি কাজ করেন মিনিমাম আপনারা তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন এটা। এবং এটা ডিসপ্লে কোয়ালিটি দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন এটা কিন্তু সুপার ফ্রেশ এবং আইপিএস প্যানেলের ডিসপ্লে কোয়ালিটি। দেখুন বন্ধুরা, দেখুন একদম গুলির স্পিডে বন্ধুরা একটি ভিডিও ইউটিউবে ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে, গুলির স্পিডে, কোনো সময় লাগতেছে না বন্ধুরা। দেখুন আমি নেক্সট ভিডিও প্লে করেছি, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু ভিডিও ওপেন হয়ে যাচ্ছে। একটি কোর টু এর ল্যাপটপে কিন্তু এটা আশা করা যায় না, কিন্তু এই ল্যাপটপে এরকম পারফরমেন্স দিচ্ছে, হ্যাঁ, কারণ এটা হচ্ছে আপনার কোর টু ডুর টু পয়েন্ট ফাইভ গিগাহার্টজের একটি প্রসেসর। তো বন্ধুরা এই ল্যাপটপের আমাদের স্টার্টিং প্রাইস, এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। এই ল্যাপটপের প্রাইস প্রাইসটা আগে বলে নিব বন্ধুরা, তারপরে আপনারা দেখবেন যদি প্রাইস হিসেবে আপনাদের পছন্দ হয় তারপরে আপনারা সামনের দিকে এগোবেন এই ল্যাপটপটি। তো বন্ধুরা এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা এই ল্যাপটপটি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা ডেলের এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এবং র্যাম রয়েছে কিন্তু বন্ধুরা এইট জিবি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন এইট জিবি র্যাম রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে। এবং এটার বন্ধুরা এটার কিন্তু আপনার হচ্ছে একশো বিশ জিবি এটার ইন্টারনাল এসএসডি রয়েছে, এসএসডি বিল্ডিং একটি ল্যাপটপ। এটার ভেতরের আউটলুকটা দেখে নেন বন্ধুরা, আউটলুকও কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটাতে ওয়েবক্যাম পেয়ে যাবেন আপনারা। হ্যালো আসসালামু আলাইকুম, NextGen কম্পিউটারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুফল রয়েছি আপনাদের সাথে। তো বন্ধুরা আজকের ভিডিও ইন্ট্রো ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আজকে কী ধরনের প্রোডাক্ট আমরা রিভিউ করব। তো বন্ধুরা আমরা আসলে আজকে ল্যাপটপের বিভিন্ন রকম কালেকশন, অর্থাৎ রিজনেবল প্রাইসের ভিতরে, এবং আপনারা যারা আসলে Microsoft Word, Excel, PowerPoint, freelancing অথবা আপনার নেট ব্রাউজিংয়ের জন্য অথবা আপনারা ফটোশপ ভিডিও এডিটিংয়ের জন্য আসলে আপনারা যারা লো বাজেটের ভিতরে আপনারা ল্যাপটপ খুঁজছেন, তো তাদের জন্য কিন্তু আজকে আমরা রিজনেবল প্রাইসের ভিতরে অর্থাৎ পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে এর অ্যারাউন্ড এরকম বাজেটের ভিতরে আসলে আমরা ল্যাপটপ বিভিন্ন রকম কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন। তো বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা সবার প্রথমে আমরা যে ল্যাপটপটি নিয়ে আসছি এটা মূলত এমএসি ব্র্যান্ডের এমএসআই, অর্থাৎ এমএসআই এর এটি হচ্ছে আপনার ল্যাপটপ।
এনইসি এমএসআই এর। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার N E C S double three double zero series, অর্থাৎ এটা সিরিজ হচ্ছে আপনার S double three double zero double three double zero, এটা আপনার হচ্ছে সিরিজের ল্যাপটপ। তো বন্ধুরা, এই ল্যাপটপে আপনারা একটি ওয়েবক্যাম পেয়ে যাবেন, প্লাস এটার আপনার হচ্ছে ডিসপ্লে হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটার মাউস প্যাড ডিসপ্লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ রয়েছে, mouse pad workable, plus sound okay আছে। এটাতে আপনারা ভিজিএ আউটপুট পাবেন, প্লাস আপনারা ল্যান কানেকশন ডিরেক্টলি লাগাতে পারবেন, প্লাস এই পাশে ইউএসবি দুইটা পোর্ট পেয়ে যাবেন, এই পাশে ডিভিডি রাইটার রয়েছে, ইউএসবি এই পাশে একটা পোর্ট রয়েছে, এবং এখানে আপনার হচ্ছে আপনার হচ্ছে কার্ড রিডার লাগানোর জন্য অর্থাৎ মেমোরি কার্ডের একটি স্লট রয়েছে, প্লাস এখান থেকে আপনারা হেডফোন আউটপুট অথবা রেকর্ডিং দুইটা পোর্ট রয়েছে। তো বন্ধুরা, আমরা এই ল্যাপটপটি অন করি। তো বন্ধুরা, আসলে এই ল্যাপটপের ইন্টারনাল এখন কনফিগারেশন বলা যাক। বন্ধুরা, এই ল্যাপটপটি মূলত হচ্ছে এটা মূলত হচ্ছে core two duo two point five zero গিগাহার্টজের processor. আপনারা হয়তো অনেকেই জানেন এই প্রসেসরটা কিন্তু অনেক পাওয়ারফুল একটি প্রসেসর, এবং এটি হচ্ছে আপনার যারা আসলে আপনারা আসলে ল্যাপটপে খুব বেশি চার্জ নেই, ওয়ান পার্সেন্ট চার্জ আছে, যার কারণে ওই চার্জারটা লাগাইনি, তাতে আপনাদেরও সুবিধা হবে। এখন কোর টু do processor এবং আপনার এটাতে ফোর জিবি র্যাম পাবেন এবং এটাতে হার্ড ডিস্ক পাবেন আপনারা পাঁচশো জিবি, পাঁচশো G B hard disk, four G B RAM, core two duo processor. আপনার ডিসপ্লে কন্ডিশন বন্ধু আপনারা দেখে বুঝতে পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন, একেবারে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ডিসপ্লেতে কোথাও কিন্তু কোনো ফাঙ্কাসও নেই, কিন্তু এই ডিসপ্লেতে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা, আমি কেন আপনাদেরকে বললাম যে এটা আপনার কোর I থ্রির কোয়ালিটি স্পিড দেবে, এটার কারণ হচ্ছে আমি আপনাদেরকে জাস্ট নেট ব্রাউজিং করে দেখাচ্ছি এটাতে, কারণ নেট ব্রাউজিং এখন কমন একটি বিষয় যেটা ছাড়া আসলে চলেই না। দেখুন বন্ধুরা, আমি ইউটিউবে ঢুকেছি, একদম নেট ব্রাউজিং নেট ব্রাউজিং করছি। দেখুন বন্ধুরা, দেখুন একদম গুলির স্পিডে বন্ধুরা একটি ভিডিও ইউটিউবে ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে, গুলির স্পিডে, কোনো সময় লাগতেছে না বন্ধুরা। দেখুন আমি নেক্সট ভিডিও প্লে করেছি, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু ভিডিও ওপেন হয়ে যাচ্ছে। একটি কোর টু ডু এর ল্যাপটপে কিন্তু এটা আশা করা যায় না, কিন্তু এই ল্যাপটপে এরকম পারফরমেন্স দিচ্ছে। হ্যাঁ, কারণ এটা হচ্ছে আপনার কোর টু ডুর টু পয়েন্ট ফাইভ গিগাহার্টজের একটি প্রসেসর, যার কারণে কিন্তু আপনারা এই স্পিডটা পেয়ে যাচ্ছেন।
কুমোরের দুই বাসিন্দা বন্দুকে রোকা।
আমরা তেমনই দুই ভুবন থেকে দুই তারকাকে নিয়ে এসেছি।
দেখুন বন্ধুরা, আমি একটু টেনে দিচ্ছি, দেখুন, দেখছেন আপনাদের সামনে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে এটার আসলে স্পিডটা আপনারা কতটা ফাস্ট স্পিড পাবেন।
একজন।
অনেকেই মনে করেন যে আসলে এই বাজেটের ল্যাপটপটি কি আসলে চলবে, আসলে কিন্তু বন্ধুরা চলবে, কারণ আপনাদের সামনে প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিলাম যে না চলার মতো কোনো কিছু না। এখনকার বর্তমান সময়ে যেসব ব্রাউজার রয়েছে, এসব আপডেট ব্রাউজার প্লাস আপডেট ইউটিউবে যেসব ভিডিও থাকে এগুলো আপডেট ভিডিও থাকে, সেগুলোই কিন্তু কারেন্টের স্পিডে এই ল্যাপটপটি কাজ করছে। তো যার মানে আপনারা কিন্তু নিঃসন্দেহে এই ল্যাপটপটি আপনাদের বেসিক কাজের জন্য আপনারা কিন্তু এটা পারচেস করতে পারেন। তো বন্ধুরা, ল্যাপটপের কনফিগারেশন আমি আরেকবার বলে নিই, সেটা হচ্ছে কোর টু টু প্রসেসর রয়েছে, ফোর জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে, panel hundred percent full fresh রয়েছে, সাউন্ড সিস্টেম আপনারা শুনেছেন, সাউন্ড ওকে আছে, ওয়েব ক্যাম রয়েছে এটাতে, এবং এটাতে একটি ডিভিডি রাইটার রয়েছে, ইউএসবি পোর্ট এই পাশে একটি রয়েছে, এই পাশে দুটি রয়েছে। তো বন্ধুরা এই কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ বন্ধুরা এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমি বলেছি আপনাকে ওয়ান পার্সেন্ট চার্জ আছে। দেখুন বন্ধুরা আমি খুলে ফেলেছি, দেখুন অন অবস্থায় আছে কিন্তু। এটাতে আপনারা বন্ধুরা সর্বোচ্চ হয়তো আধা ঘন্টা থেকে এক ঘন্টা ব্যাকআপ পাবেন, তারপরে আমরা কম বলে দিচ্ছি কারণ ইউজ কন্ডিশনের ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ কম থাকতেই পারে। তো জাস্ট আপনারা যখন কারেন্ট চলে যাবে তখন যাতে আপনারা একটা ল্যাপটপ হুট করে শাটডাউন না হয়, আপনারা যাতে শাটডাউন দিতে পারেন সেই সময়টি পান, তো যথেষ্ট সময় পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা এই ল্যাপটপের আমাদের স্টার্টিং প্রাইস, এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু বন্ধুরা আপনারা এমএসআই এর এই অসাধারণ এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন খুবই লো বাজেটের ভিতরে। আপনারা আপনাদের Photoshop, Microsoft Word, Excel, PowerPoint এবং নেট ব্রাউজিং এইসব কাজের জন্য কিন্তু এই ল্যাপটপটি আপনারা বন্ধুরা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো বন্ধুরা এটার আউটলুক দেখেন, আউটলুক কিন্তু কোনো পলি করা নেই, আপনারা দেখে বুঝতে পারছেন। তবে বন্ধুরা এটার একটি প্রবলেম আছে, দেখুন এটার যে উপরে যে প্লাস্টিকটা, অর্থাৎ এটা একটা কাভার, এটার কাভারটা আছে হিংসের, কিন্তু এই কাভারটা নেই, এই কাভারটা খুলে পড়ে গেছে, কারণ এগুলো ইউজ কন্ডিশনে অফিসিয়াল ইউজ যেহেতু, এগুলো আসলে স্টকে অনেকদিন পরে থাকে, কোথায় খুলে যায় আসলে এটা বলা সম্ভব না। তো এই পাশের প্লাস্টিকটা, এই বোর্ডের প্লাস্টিকটা কিন্তু খুলে পড়ে গেছে এই। এছাড়া কিন্তু এটা কোনো ডিফেকশন না, এটা কিন্তু কোনো ডিফেকশন না, ঠিক আছে। আর এটা দেখুন বন্ধুরা, এটা কিন্তু আপনারা চাইলে একেবারে একশো আশি ডিগ্রি পর্যন্ত কিন্তু বন্ধুরা আপনারা এই ডিসপ্লেটাকে রাখতে পারবেন। অর্থাৎ আপনারা যদি এইভাবে চান, এইভাবে রেখে আপনারা মাউস কিবোর্ড আলাদাভাবে লাগিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একশো আশি ডিগ্রি পর্যন্ত এটা কিন্তু রোটেট হয়। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে ল্যাপটপটি নিয়ে আসছে এটা মূলত ফুজিসু ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ফুজিসু ব্র্যান্ডের কোটোডুর একটি ল্যাপটপ। তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস প্রাইসটা আগে বলে নিব বন্ধুরা, তারপরে আপনারা দেখবেন যদি প্রাইস হিসেবে আপনাদের পছন্দ হয় তারপরে আপনারা সামনের দিকে এগোবেন এই ল্যাপটপটি। তো বন্ধুরা এই ল্যাপটপটির প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু ফুজিসুর এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আগে আউটলুকটা দেখাই বন্ধুরা, এটা কিন্তু ফুলফিল হোয়াইট, হোয়াইট কালারের একটি ল্যাপটপ এবং এটার ভিতরের ইয়েটাও দেখতে পাচ্ছেন। এই ডিসপ্লেতে কিন্তু পলি করা আছে, আপনারা পলিটা চাইলে তুলে নিতে পারেন। যে ইউজ করেছে আসলে এখনও সে পলিটা তুলে নাই, যার কারণে আমরাও তুলি নাই, ক্র্যাশ ট্রাশ পড়তে পারে, খুব যত্ন সহকারে ইউজ করেছে। তো বন্ধুরা এই ল্যাপটপ এটা কিন্তু আপনারা বন্ধুরা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ডিসপ্লেও কিন্তু অল রয়েছে, কোনো দাগ নেই, আর সাউন্ড ওকে আছে, ওয়াইফাই ওকে আছে। আমি আপনাদেরকে অন করে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা ল্যাপটপটি আমি আপনাদের করে আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের ল্যাপটপটা কিন্তু ওপেন হয়ে গেছে, আমরা কনফিগারেশনটা দেখছি। এটার প্রসেসরও কিন্তু বন্ধুরা core two duo, core two duo C P U six five six five double zero two point one গিগাহার্টজের processor এবং four G B RAM, four G B RAM রয়েছে এটাতে, এবং হার্ড ডিস্ক রয়েছে এটাতে তিনশো বিশ জিবি। তো বন্ধুরা আচ্ছা দেখে নিই এটার হার্ড ডিস্ক। হ্যাঁ বন্ধুরা এটাতে আপনারা হচ্ছে তিনশো বিশ জিবি, দুইশো, একশো পঁচানব্বই, তিনশো, চারশো, সরি পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে এটাতে। এটাতে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন আপনারা বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এটার ওয়াইফাই ওকে আছে, সাউন্ড ওকে আছে এবং চার্জ নিচ্ছে। চার্জ আমাদের আসলে নাই, খুবই অল্প চার্জ উঠতেছে, চার্জ উঠুক। তো বন্ধুরা দেখুন এটা নেট স্পিড জাস্ট প্লে করেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে, সময় নাই। দেখুন বন্ধুরা অন হয়ে গেছে কিন্তু, দেখুন খুবই স্মুথলি। তো বন্ধুরা এটা আমরা নেক্সট যে কোনো একটি ভিডিও প্লে করি, দেখি কতক্ষণ সময় লাগে। নেক্সট ভিডিও প্লে করেছি বন্ধুরা, দেখুন বন্ধুরা তো আপনারা net browsing, Microsoft Word, Excel, PowerPoint এগুলো কিন্তু খুব সহজে খুব আরামে এটা দিয়ে সেরে নিতে পারবেন বন্ধুরা আপনারা এই ল্যাপটপ দিয়ে। আসলে আপনারা দেখে নিলেন এটা নেট ব্রাউজিং, নেট স্পিডটা। তো এটা দিয়ে আপনারা Microsoft Word, Excel, PowerPoint সব কিছু কাজ এবং ফটোশপের কাজও আপনারা এই ল্যাপটপ দিয়ে করে নিতে পারবেন। যারা আসলে স্টার্টিং লেভেলে, আপনারা যারা আসলে ল্যাপটপ চালানো শিখতে চান তারাও কিন্তু এই ল্যাপটপ দিয়ে আপনারা ল্যাপটপ কম্পিউটার শিখতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন অথবা বাসার ইউজের জন্য, নর্মাল ইউজের জন্য আপনারা ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু বন্ধুরা আপনারা এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ফুজিসোর এই ল্যাপটপটির মডেল আপনাদেরকে মেবি বলা হয় না, এটার মডেল হচ্ছে আপনার L one zero one zero. এটার মডেল হচ্ছে L one zero one zero ফুজিসুর laptop. তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা এই প্রাইসগুলো কিন্তু একদম fixed price, hundred percent fixed price, এর থেকে কিন্তু কম হবে না, একদম ফিক্সড প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে ল্যাপটপটি নিয়ে আসছে বন্ধুরা, এটা হচ্ছে আপনার ডেলের, মডেল নাম্বারটা বলে নিই আগে। এটা হচ্ছে বন্ধুরা ডেলের E four three double zero, ডেলের E four three double zero. বন্ধুরা বেশ সিমসামের ভিতরে একটি ল্যাপটপ, চোদ্দো ইঞ্চির একটি ল্যাপটপ। বন্ধুরা কোনো পলি করা নেই, একেবারে আমাদের হাতের নর্মাল ছোঁয়ার যে স্পট আছে, হাতের যে ময়লা, ফিঙ্গার ময়লা, এই ময়লা ছাড়া কিন্তু অন্য কোনো রকম সমস্যা নেই। আপনারা দেখে বুঝতে পারছেন কোনো রকম পলি করা নেই। পলি করা থাকলে আপনারা আসলে দেখে বুঝতে পারবেন না যে এটাতে আসলে কি রকম কি প্রবলেম আছে না আছে। এখন দেখা গেল পলি অবস্থায় একটা প্রোডাক্ট কেনার পরে বাসায় যাওয়ার পরে দেখবেন যে ওইটার কন্ডিশন আলাদা। তো বন্ধুরা আসলে আমরা এই জন্য একেবারে নর্মালি জেনুইনলি একটা কন্ডিশনটা কি আপনারা দেখে নেন। তো বন্ধুরা এটা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্ডারলেসের মতো খুব স্লিম করেছে, বর্ডারলেসের মতো লাগে। তো বন্ধুরা এই ল্যাপটপটি কিন্তু আপনার হচ্ছে অল ওকে কন্ডিশনে রয়েছে, ব্যাটারি ব্যাকআপ সহ কিন্তু অল ওকে কন্ডিশনে রয়েছে। ওটাতে উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেম দেওয়া আছে এবং এটাও কিন্তু বন্ধুরা কোর টু ডুর একটি ল্যাপটপ, কম বাজেটের ভিতরে, আপনাদের কম বাজেটের ভিতরে একটি ল্যাপটপ, একদম full fresh condition, full fresh condition. ল্যাপটপে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। এটার ডিসপ্লে, কিবোর্ড, মাউস প্যাড কিন্তু অলোকে রয়েছে, সাউন্ড, ওয়াইফাই এগুলো কিন্তু সব কিছু অলোকে কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা এই ল্যাপটপে আপনারা কি কি পাবেন, কি কি পাচ্ছেন, এটা একটি বিষয়। তো বন্ধুরা এই ল্যাপটপে আপনারা একটি ভিজিএ পোর্ট আর হচ্ছে একটি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন এই পাশে, এবং এই পাশে বন্ধুরা একটি ইউএসবি পোর্ট এবং সাউন্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা এটাতে কিন্তু আপনারা ডিভিডিও পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুরা আমরা কিন্তু এই ল্যাপটপটি অন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো বন্ধুরা দেখুন, ল্যাপটপটির ডিসপ্লে ডিসপ্লে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কিন্তু কোনো রকম কোনো ডিফেকশন নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ল্যাপটপটির আউটলুক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বন্ধুরা ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ল্যাপটপটি। তো বন্ধুরা ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নেই। ল্যাপটপের কনফিগারেশনটা হচ্ছে বন্ধু same to same processor, core two duo আপনার P nine four double zero two point four গিগাহার্টসের processor. তো বন্ধুরা আসলে এটার স্পিড কেমন এটা আপনারা দেখেছেন এর আগে। এবং ফোর জিবি র্যাম বন্ধুরা দেখতে পাচ্ছেন, four G B RAM, four G B RAM, ঠিক আছে বন্ধুরা। এবং এটার ওয়াইফাই কিন্তু অল ওকে কন্ডিশনে রয়েছে, ওয়াইফাই সাউন্ড অল ওকে কন্ডিশনে রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেকশন এবং সাউন্ড কিন্তু অল ওকে কন্ডিশনে রয়েছে, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাউন্ডটা, সাউন্ড ওয়াইফাই কিন্তু অল ওকে কন্ডিশনে রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা এই ল্যাপটপটি আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা ডেলের এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে ল্যাপটপটি নিয়ে আসছি এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার N five zero one zero, N five zero one zero. আশা করি আপনারা দেখতে পাচ্ছেন N five zero one zero Inspiron core i থ্রির একটি ল্যাপটপ বন্ধুরা ডেলের। এটা কিন্তু অল ওকে কন্ডিশনে রয়েছে। এটা ভিতরে ভিতরের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু বন্ধুরা রয়েছে। এটা ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা। আমি ল্যাপটপটি অন করছি। তো বন্ধুরা ল্যাপটপটি কিন্তু অন হয়ে গেছে, আপনারা ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। ডিসপ্লে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ডিসপ্লে। এবং বন্ধুরা এই ল্যাপটপে কিন্তু আপনারা একটি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন এবং মাউস প্যাড দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং এটা আপনারা হচ্ছে একটা ডিভিডি পোর্ট, ডিভিডি এবং আপনারা হচ্ছে LAN port plus U S B port এ পাশে, এবং এ পাশে বন্ধুরা আপনারা H D M I port plus sound port আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, H D M I plus sound port এবং এ পাশে আরেকটি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং ব্যাক সাইডে বন্ধুরা আপনারা আরও একটি ইউএসবি পোর্ট এবং ভিজিএ পোর্ট, এবং বন্ধুরা এই পাশেও কিন্তু আপনারা আরেকটি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা তো বন্ধুরা এটা হচ্ছে আপনার কোর I থ্রির আপনার হচ্ছে প্রসেসর এবং প্লাস হচ্ছে আপনার ফোর জিবি র্যাম পাচ্ছেন এবং এটাতে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং বন্ধুরা এটা আপনার ওয়াইফাই সাউন্ড কিন্তু অল ওকে কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফাই ওকে আছে, সাউন্ড ওকে আছে। সাউন্ড আমি আপনাদেরকে একটু শোনায় দিই।
আশা করি শুনতে পেয়েছেন, বেশ ভালো সাউন্ড কোয়ালিটি রয়েছে বন্ধুরা। এবং এটাতে কিন্তু বন্ধুরা আপনারা হচ্ছে ফটোশপ প্লাস আপনার হচ্ছে ইলাস্ট্রেটর এবং আপনার Microsoft Word, Excel, power point সকল রকম কিন্তু সফটওয়্যার, যেসব সফটওয়্যার প্রয়োজন হয় গ্রাফিক্সের কাজের জন্য সমস্ত সফটওয়্যার কিন্তু ইনস্টলেশন রয়েছে। তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি খুবই সীমিত, মাত্র ন হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম ব্যাটারি ব্যাকআপ সহ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাতে কিন্তু এখন কোনো ব্যাটারি ব্যাকআপ সহ কোনো কিছু কিন্তু প্লাগ ইন করা নেই, কোনো প্লাগ ইন করা নেই, প্লাগ ইন ছাড়া রয়েছে বন্ধুরা, একদম ব্যাটারি ব্যাকআপ সহ। আমি চার্জার লাগিয়ে দিচ্ছি, চার্জ ওঠে কিনা সেটাও আপনারা দেখে নেন বন্ধুরা। চার্জার লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা চার্জিং চার্জ কিন্তু উঠতেছে, খুলে দিলাম। তো বন্ধুরা এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপে চলছে। তো এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা বন্ধুরা মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা এই ল্যাপটপটি। তো এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে ল্যাপটপটি নিয়ে আসছি এটা কিন্তু আপনার হচ্ছে ডেলের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ফোর জেনারেশনের ল্যাপটপ। তো বন্ধুরা এটার মডেল হচ্ছে ইন্সপায়রন ফোরটিন, ইন্সপায়রন ফোরটিন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ইন্সপায়রন ফোরটিন, ঠিক আছে বন্ধুরা। তো এটার আপনার হচ্ছে ব্যাটারি ব্যাকআপ সহ কিন্তু অলোকে কন্ডিশনে পাবেন বন্ধুরা। এটার ভেতরের আউটলুকটা দেখে নেন বন্ধুরা, আউটলুকও কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটাতে ওয়েবক্যাম পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা আমি এটা অন করছি, দেখুন বন্ধুরা। আপনারা যারা গ্রাফিক্সের কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন। ফোর জেনারেশনের একটি ল্যাপটপ। এটাতে আপনার বন্ধুরা এটাতে আপনার হচ্ছে র্যাম রয়েছে আপনার হলো এইট জিবি। আমরা কনফিগারেশনটা দেখে আসি। তো বন্ধুরা এটা আপনার হচ্ছে প্রসেসর আপনার Intel Pentium R three five five eight U, one point one point seven zero gigahertz processor, one point seven zero gigahertz processor এবং র্যাম রয়েছে কিন্তু বন্ধুরা এইট জিবি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন এইট জিবি র্যাম রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে এবং এটার বন্ধুরা এটার কিন্তু আপনার হচ্ছে একশো বিশ জিবি এটার ইন্টারনাল এসএসডি রয়েছে, এসএসডি বিল্ডিং একটি ল্যাপটপ। তো বন্ধুরা আসলে নেট ব্রাউজিং করে আসলে সময় নষ্ট করার কিছু নয় বন্ধুরা। এটা চার্জিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ওয়াইফাই ওকে আছে এবং সাউন্ডও কিন্তু ওকে আছে। আমি সাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি, শোনাচ্ছি বন্ধুরা, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন সাউন্ড, এবং এটার ওয়াইফাইও ওকে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কানেক্টেড রয়েছে, ওয়াইফাই ওকে আছে। তো বন্ধুরা এই ল্যাপটপটি কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ল্যাপটপটি। আপনারা যারা গ্রাফিক্সের কাজের জন্য, আপনারা যারা সিমসাম মডেলের ভিতরে স্লিমের ভিতরে আপনারা ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন বন্ধুরা। আপনারা একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইট জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি আপনার, আর হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি আলট্রা ডিসপ্লে। তো বন্ধুরা এর পরবর্তীতে আপনাদের সামনে যে ল্যাপটপটি নিয়ে আসছি এটা কিন্তু প্যানাসনিকের কোর I five four জেনারেশনের একটি ল্যাপটপ, সুপার ফ্রেশ কোয়ালিটির একটি ল্যাপটপ বন্ধুরা, দেখে বুঝতে পারছেন একেবারে কিন্তু সিলভার কালারের একটি ল্যাপটপ, সিলভার কালারের। তো বন্ধুরা এটার ইন্টারনাল ইন্টারফেসটা দেখে নিন বন্ধুরা, একেবারে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি এটা অন করছি, এটার পাওয়ার বাটনটা হচ্ছে সামনে। খুবই অসাধারণ একটি ল্যাপটপ এবং সুপার ফাস্ট একটি ল্যাপটপ। যারা আপনারা ফুলফিল প্রফেশনাল কাজের জন্য ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন বন্ধুরা। এটা হচ্ছে আপনার কোর I five four জেনারেশনের একটি ল্যাপটপ, ফোর জিবি র্যাম রয়েছে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে বন্ধুরা এই ল্যাপটপে। ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। তো বন্ধুরা এটার স্পেশালিটি হচ্ছে আপনারা যারা গ্রাফিক ডিজাইনের কাজের জন্য আপনারা ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। যারা এক্স্যাক্ট কালার চাচ্ছেন, আইপিএস প্যানেল চাচ্ছে তারা তারা কিন্তু বন্ধুরা আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ফুল এইচডি একটি প্যানেল, ফুল এইচডি প্যানেল, ল্যাপটপের ভিতরে কিন্তু full H D super fast panel. এবং বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলফিল ব্যাকআপে চলছে। আপনারা এটাতে কম করে হইলে তিন ঘন্টা কিন্তু বন্ধুরা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তিন ঘন্টা নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে দেখাচ্ছেই বন্ধুরা কতক্ষণ চার্জ পাবেন। একটা আপনাকে এস্টিমেট টাইম দেয় পাঁচ পাঁচ ঘন্টা উনত্রিশ মিনিট, সাড়ে পাঁচ ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা আমরা কিন্তু আপনারা যদি কাজ করেন মিনিমাম আপনার তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, খুব ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন এটা। এবং এটা ডিসপ্লে কোয়ালিটি দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন এটা কিন্তু সুপার ফ্রেশ এবং আইপিএস প্যানেলের ডিসপ্লে কোয়ালিটির প্রোডাক্ট এটা। তো বন্ধুরা এটা কিন্তু কিবোর্ড অলোকে কন্ডিশনে রয়েছে, মাউস প্যাডও অলোকে কন্ডিশনে রয়েছে। তো এটার সাউন্ডও অলোকে রয়েছে, এই যে ওয়াইফাই ওকে রয়েছে। আচ্ছা বন্ধুরা আমরা আসলে সব ল্যাপটপের ব্রাউজার অন করে দেখানো সম্ভব না, তারপর আপনাদেরকে এই ল্যাপটপটি আমি দেখাচ্ছি।
যেটা একেবারে কম বাজেটের, এগুলো দেখানো প্রয়োজন বন্ধুরা। ওয়েবক্যামও রয়েছে এটাতে। এবং যারা বন্ধুরা আপনারা গ্রাফিক ডিজাইনের জন্য একদম ফুলফিল প্রফেশনাল সিরিজের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। আপনারা যে কোনো ভিডিও এডিটিংয়ের কাজের জন্য, ফটোশপের কাজের জন্য, যে কোনো প্রফেশনাল কাজের জন্য প্রফেশনাল সফটওয়্যার কিন্তু আপনারা এটাতে ইউজ করতে পারবেন বন্ধুরা।
Coke Studio Bangla season three.
তো বন্ধুরা আশা করি আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। এটার পিকচার কোয়ালিটি দেখে বুঝতে পারছেন বন্ধুরা, সুপার কোয়ালিটির, সুপার ফ্রেশ কোয়ালিটির একটি প্রোডাক্ট, অল ওকে কন্ডিশনে রয়েছে বন্ধুরা এই ল্যাপটপটি। তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু বন্ধুরা আপনারা কোর I five four জেনারেশনের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নিন। এটা আপনার হচ্ছে core i five four three double zero U, one point nine থেকে two point four nine gigahertz processor, four G B RAM এবং এটাতে পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে। তো বন্ধুরা এই ল্যাপটপের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বন্ধুরা, ফুল ফ্রেশ কন্ডিশন। শুধু এটার একটি ডিফেক্ট রয়েছে বন্ধুরা, এটার ডিফেক্টটা আমি দেখি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বন্ধুরা, ব্লার হয়ে যাচ্ছে, আশা করি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জায়গায় হালকা একটু ব্রোকেন আছে, এটা আমরা কিন্তু আমরা এটা রিকভার করে দিয়েছি। এই জায়গায় এটা খুলবে না, কিন্তু হালকা এটা জাস্ট এটা উপরে প্লাস্টিক প্লাস্টিক বডি যেটা প্লাস্টিকটা জাস্ট ব্রোকেন হয়েছে, এছাড়া কিন্তু আর কোনো রকম কোনো সমস্যা নেই ল্যাপটপে। আপনারা যারা প্রফেশনাল কাজের জন্য এই ল্যাপটপটি নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি বন্ধুরা আপনারা নিতে পারেন, একদম অল ওকে কন্ডিশনে রয়েছে, সুপার ফ্রেশ কোয়ালিটির এই ল্যাপটপটি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো ল্যাপটপগুলোর ভিতরে আপনাদের যার যে ল্যাপটপ পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ইনফরমেশন নেওয়ার জন্য, অথবা ডিরেক্টলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা ফলো করতে পারেন। এছাড়াও কিন্তু বন্ধুরা আপনারা যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার। এছাড়াও কিন্তু বন্ধুরা আপনারা যারা ঢাকার বাইরে অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী রয়েছেন, তারাও কিন্তু বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো বন্ধুরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে হলে, কুরিয়ারে পারচেস করতে হলে সেক্ষেত্রে কিন্তু অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা কিন্তু কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, অর্থাৎ আপনার লোকেশনে যখন প্রোডাক্ট পৌঁছে যাবে তারপরে কিন্তু বাকি পেমেন্ট করে দিয়ে কুরিয়ার অফিসে আপনারা প্রোডাক্ট রিসিভ করে নিয়ে যাবেন। এবং বন্ধুরা আমাদের দেখানো প্রোডাক্টে আপনারা যারা সরাসরি এসে দেখে নেবেন তারা তো দেখে নিচ্ছেন, অথবা যারা আপনারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তো সকলের জন্যই কিন্তু আমাদের সাত দিনের একটা চেক ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। অর্থাৎ প্রোডাক্টটি ঠিকঠাক আছে কি না যতটুকু ভিডিওতে দেখানোর ততটুকু তো দেখিয়েছি, আমাদের যতটুকু বোঝার ততটুকু তো আমরা বুঝে প্রোডাক্ট সেল করি।
এরপরেও আপনাদের স্যাটিসফ্যাকশনের দরকার আছে, আপনারা স্যাটিসফাইড হওয়ার প্রয়োজন আছে কাস্টমারদের অবশ্যই। তো বন্ধুরা সেই জন্য আমরা সাত দিনের আপনাদেরকে একটি গ্যারান্টি দিয়ে দেবো, চেক গ্যারান্টি। আপনারা আপনাদের মতো করে চেক চেক করে নেবেন, যে কোনো যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপ আমাদের কাছ থেকে পরিবর্তন করে আরেকটি ল্যাপটপ আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, অথবা যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট এবং আমাদের ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিন। এবং এর পরবর্তীতেও বন্ধুরা আপনারা যারা আসলে আমরা আপনারা কোন প্রোডাক্টটির রিভিউ চান বা কোন ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে চাচ্ছেন সেই ধরনের অথবা আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে, আমাদের প্রাইস রেঞ্জ কেমন লাগছে, সেই সমস্ত বিষয়ে আপনাদের কিন্তু মূল্যবান মতামতটি কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অবশ্যই। এবং বন্ধুরা আপনারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি আপনারা সকলেই নেক্সট জেনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।